সেই শ্রেষ্ঠা যদি বেশি হয়ে যায় আল্লাহ বলছেন দুইটা দাও সেখানে শ্রেষ্ঠা যদি বেশি দাও তাহলে নামাজ হবে কোরআন সুন্দর বাহিরে যাই কাজ করে চলবে আবার একটা জিনিস শ্রেষ্ঠা দিলে কিছু জায়গায় কোনো জায়গায় শ্রেষ্ঠা নাই এমন নামাজ আছে না জানা যে নামাজে কয়টা শ্রেষ্ঠা দেয় কোনো শ্রেষ্ঠা নেই কিন্তু কেউ যদি মনে করে যে এখানে সাহাব আছে সেদ্ধ একটা সেদ্ধ দিয়ে

এখানে বলছেন যার অদ্দকে ভালো দ্বারা মানে খারাপ ব্যবহার করছি একজন কষ্ট দিয়েছে অত্যাচার আম সহ্য করেছি দীর্ঘদিন এখন আমরা এর ইতিময় তাদের কি অত্যাচার করতে চাই যদি হ্যাঁ সে আপনাকে অত্যাচার করেছে অত্যাচারের জবাব আপনার দেওয়ার অধিকার আছে কিন্তু ক্ষমা করে দেন এটাই শ্রেষ্ঠ একটা আল্লাহ বলছেন তাদের জন্য এই এটা কেবল একটা এর বাবা তারা বলছেন কালকে আমাদের মধ্যে সর্বপ্রথম অন্য কোনো আমলের হিসাব হবে অন্য কোনো আমল জাকাতিহা এই সমস্ত কাজের হিসাব হবে তবে সর্বপ্রথম যে হিসাব হবে সেটা একটু নাম আছে সর্বপ্রথম নামাজ হিসাব যদি ব্যক্তি সমুদ্রের ভিতরে যায় সমুদ্রের ভিতরে জীবন মৃত্যুর সেই সময় যদি নামাজের কথা ওই সময়

কিন্তু সৃপটি তো আমাদের হাতে মাছ ধাবার নিয়ে আল্লাহ সার মানুষ ঢিল দে আস্তে আস্তে যখন মাছটা ধরে তখন টান আল্লাহ ধরে একদম সাপ করে আমরা তাই করছিলাম সাড়ে বছর

وَالَّذِينَ هُمُ عَلَى صَلَاتِهِمْ يُحَافِقُونَ أُولَئِكَ هُمُ الْغَارِثُونَ الَّذِينَ الَّذِينَ يَرِثُونَ الْفِرْدَوْسَ فِيهَا

but in the

তোম না তোমাদের বন্ধু হবে তোমাদের বন্ধু তো আল্লাহ এবং তার রসুল এবং গোবিন্দ এবং যারা পিনীত হয়ে করে এবং করে সেই সমস্ত ব্যক্তিরে তোমাদের বন্ধু হবে

고민 i

এবং আল্লাহ আল্লাহ রাস্তা আনুগত্য করবে আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ তারা প্রতিদিন দান করবেন আল্লাহ প্রতিদিন তো জানেন আল্লাহ বলছেন তার অন্তর সুখ আল্লাহ বলছেন তাকে সুস্থতা আল্লাহ তারা সেগুলো তাকে দান করেন আল্লাহ বলল সকলকে পাঁচ অফ নামাজ জামাতে সেটা আলাদা তাওফি দান করেন আমিন নামাজকে প্রতিষ্ঠা করে তাওফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন আমিন